বন্ধুরা দেখো, এই দেখো আমি গামলার মধ্যে জল নিছি, এখন মাটিগুলা ভিজাবো। এই দেখো মাটি কালকে কিনে আনলাম, তোমরা সবই জানো। মাটিগুলা আগে ভিজাতে হবে একদিন আগে, তাহলে ভালো ভিজবে। এই দেখো ভিজাচ্ছি, আর তোমরা দেখতে থাকো ভিডিওটা, আমি প্রথম থেকে শেষ পর্যন্ত বানাবো। আর কেমন করে মাটির ঘর মোছা নীল খড়ি মাটি দিয়ে গোলা করতে হয় সেটা আমি দেখাবো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, সবাই শিখতে পারবা। এই দেখো সব মাটি আমি ভিজে দিচ্ছি। এখানে তিন কেজি মাটি আছে, একটা ঘর মুছবো আমি তিন কেজি মাটি কিনে নিয়ে আসছি। হয়েছে। দেখো বন্ধুরা দেখো আমি নীল নিয়ে আসছি হাতে। এই দেখো কালকে তো দেখালাম যে নীল আর খড়ি মাটি, এই নীলটাও কিন্তু একদিন আগে ভিজে রাখতে হবে। আমি যেমন খড়ি মাটিটা একদিন আগে ভিজালাম, ওই নীলটাও কিন্তু ভিজাতে হবে। আমি পঞ্চাশ গ্রাম নীল দিতে বলছিলাম, দোকানদার মনে হয় একশো গ্রাম দিছে। আমি গোটা গুটি গোটায় নীলটা আমি জলে ভিজাই দিব। বন্ধুরা দেখো, এই দেখো হাঁড়ির মধ্যে আমি জল নিছি, ডেস্কির মধ্যে তোমরা তো জল দেখতেই পাচ্ছ, পরিমাণ মতো সবাই জল নিবা। আর এই দেখো তেঁতুলের আঠা, তোমাকে তো কালকেই দেখালাম। এই দেখো তেঁতুলের আঠা কেমন, এই দেখো আটার মতো, আটার মতো জিনিস। এই তেঁতুলের আটাটা এখন এর মধ্যে ঢালি দেবো এই জলের মধ্যে। এটা কিন্তু ঠান্ডা জল, গরম হয়নি এখনো। একশো গ্রাম তেঁতুলের আঠা আছে এর মধ্যে, একশো গ্রাম। একটা ঘরে একশো গ্রামই তেঁতুলের আঠা লাগবে। আমি একশো গ্রাম নিয়ে এসেছি, এখন এলা গুলবো। এই দেখো হাত দিয়ে মাখিচ্ছি কেমন করে, গুটি গুটি দেখা যাচ্ছে জলের মধ্যে ভাসে আছে। এগুলা যার না থাকে এগুলা সব কিন্তু মাখে মাখে গলে দেওয়া লাগবে। এই তেঁতুলের আঠা কোথায় পাওয়া যায় তোমরা মনে করবে কোথায় পাওয়া যায়, মুদিখানা দোকানে পাওয়া যায়। মুদি এই দেখো সব জলের সাথে গুলে গেছে। এখন এটা আমি কি করব, গ্যাসের মধ্যে উঠাই দিব। গ্যাসের মধ্যে উঠাই দিতে হবে আর ঘাঁটতে হবে। দেখো কেমন করে বানাচ্ছি। এই দেখো গ্যাস ধরালাম, এখন উঠাই দিলাম গ্যাসের মধ্যে। এখন আমি কি করব, এই দেখো একটা লাঠি নিছি, এই দেখো লাঠি, এটা দিয়ে আমি এখন ঘাঁটবো। যদি ঘাঁটা না যায়, না যদি ঘাঁটি তুলে দিয়ে রাখলে কিন্তু হাঁড়ির সাথে লাগে যাবে। ওই জন্যে এটা সবসময় ঘাঁটতেই থাকতে হবে এরকম করে, যতক্ষণ না হবে ততক্ষণ ঘাঁটতে হবে।
এই দেখো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি সব নিয়ে চলে এসেছি। এই দেখো খড়িমাটি, আর এই দেখো তেঁতুলের আঠা এগুলা, আর এই দেখো নীল। তখন নীল ভিজাই রাখিছিলাম, তোমাদের তো সব দেখালাম ভিজানোর সময়। এই দেখো আমি রেডি করে নিয়ে চলে এসেছি সব। এখন কেমন করে গোলাটা করব তোমাদের দেখাবো। দেখো এই দেখো মাটি, জলের মধ্যে কিন্তু মাটি অনেক, এই দেখো এরকম হয়ে আছে, গুলটি গুলটি হয়ে আছে। এগুলা এই মাটিটা কিন্তু ভাঙতে হবে, এরকম করে ঘাঁটতে হবে। দেখো আমি এর আগে অনেকক্ষণ থেকে ঘাঁটে ঘাঁটে মিশ করেছি, তখন তোমাদের দেখাইনি। তোমরা অনেকক্ষণ থেকে ঘাঁটে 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 মাখে মাখে মাটিগুলা জলের সঙ্গে মিশ করো। এই দেখো ঘন হয়ে গেছে, তোমরা বুঝতেই পারছো। এই দেখো ঘন হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখন দেখো আমি এই দেখো নেট বের করে আনিছি, এই দেখো নেট, এই নেট দিয়ে এখন ছাঁকবো। এই দেখো গামলা, এই দেখো গামলার মধ্যে নেট দিলাম, এখন এটা ঢালবো। তেঁতুলের আঠাটা তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো দিব, এটাও কিন্তু ছাঁকতে হবে। এই দেখো জলের মধ্যে দিয়ে দিলাম। তো আমার দিতেই হতো, ওই জন্য আগে কম জল দিছি। এগুলো এখন ধুয়ে ধায়ে জল দিতে দিতেই হয়ে যাবে। আঠাটাও ছাঁকে নিলাম, না হলে ওটাও গুলটি গুলটি হয়ে থাকবে, ছাঁকে নিলে ভালো হবে। আর এই তেঁতুলের আঠাটা দেওয়ার মানে আমি তোমাদের বলে দিই, এই তেঁতুলের আঠাটা যদি দেওয়া যায় তাহলে গোলাটা পিছলা হয়ে যাবে, অল্প একটু গোলা দিয়ে অনেক দূর মোছা হবে। সেই জন্যে তেঁতুলের আঠা নালে আঠাটাই দিই। আর তেঁতুলের আঠাটা দিলে হয় কি, দেওয়ালটা মশাটা উঠবে না, এরকম করে নখ দিয়ে এরকম করে সতরালেও মশা উঠবে না, একেবারে কপ কপ হয়ে লাগে যাবে দেওয়ালের সঙ্গে। সেই জন্যে আঠা আছে যে, আঠা দিয়ে লাগে যাবে, সেই জন্যে আমরা তেঁতুলের আঠাটাই দিই। তেঁতুলের আঠা দিয়ে মুছলে এক বছর কেন দু বছর তোমরা যদি ঘর না মুছো তাহলেও কিচ্ছু বোঝা যাবে না, ওই যেরকম ঘর সেই রকমই থাকবে। সেই জন্যে তেঁতুলের আঠা বন্ধুরা সবাই দিও, কিন্তু আঠা না দিয়ে কেউ মুছো না, তাহলে রংটা বসবে না, ভালো হবে না, রংটা ঘন হয় না। এই দেখো দেখতে পাচ্ছ ভালো করে আমি ঘাঁটে নিলাম, মিক্সার করে নিলাম সব। এই দেখো নীল, নীলটা কিন্তু সবার লাস্টে দিব, পরিমাণ মতো দিব। নীলটা বুঝি আমার ভিজেই নি ভালো করে। এই দেখো নীলটা আমি ঘাঁটে নিচ্ছি। এই দেখো নীলটাও কিন্তু ছাঁকে দিতে হবে, নালে নীলটা কিন্তু গুলটি গুলটি হলে দেওয়ালে কিন্তু ভালো দেখা যাবে না, এই জন্য আমি ছাঁকে দিই। অনেকখানি নীল আছে কিন্তু ভেজেই নি। এই দেখো তোমরা দেখতে পাচ্ছ নীল গুললাম, এই দেখো সব দিয়ে দিলাম। এখন দেখি কেমন হচ্ছে। তোমরা সব দেখতে পালা কেমন রংটা হচ্ছে দেখো, আর মুছলে কেমন হবে, আর মুছার পরে শুকাইলে তখন দেখাবো তখন কেমন হবে। একশো গ্রাম নীল সব দিয়ে দিলাম আমি একটা ঘরের জন্যে, একটা ঘরের জন্যে একশো গ্রাম নীল দিলে গা ঠিক হয়। তো তোমরা তো দেখলা আমরা গোলা করলাম, মোছার জন্য গোলা করে নিলাম, গোলা করা হয়ে গেল। তারপর ভুবনেশ্বরী ওই যে যশোরাই থেকে আসছে, ছোট্ট একটা চ্যানেল আছে, ওই ভুবনেশ্বরী মুছে দিচ্ছে। ওই আগে প্রথমে মাটি লাগালো, ওই দেখো ভাঙ্গাগুলা যেগুলো যেগুলো ভাঙে গেছে ওগুলো ওগুলো মাটি লাগালো, লাগিয়ে এখন মুছতে ধরেছে।
এই যে এই যে ভুবনেশ্বরী, ভুবনেশ্বরী বর্মন চ্যানেল, সবাই পাশে থাকবে।
আর আর কি কথা বলবো আমি, এত বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, কোনো কথা বলাও যাচ্ছে না, শোনাও যাচ্ছে না, সেই জন্যে আমি কথাগুলো ভালো করে বলতে পারছি না। বন্ধুরা তোমরা দেখো, দেখে কমেন্ট করে জানাও কেমন হচ্ছে মোছা আর কেমন হলো রংটা। আর আরেকটা কথা বলেছি, শুকানোর পরে আবার দেখাবো, একটু ঘরটা শুকাক, এখন রংটা অত ভালো বোঝা যায় না, যখন শুকাবে তখন রংটা ভালো বোঝা যাবে, তখন আমি আবার দেখাবো তোমাদের।